আসসালামু আলাইকুম। আজকে কারকের একটি কনফিউজিং বিষয় নিয়ে আলোচনা করব। কনফিউজিং বিষয়টি সমাধান করার জন্য বোর্ডে একটা বাক্য লিখছি, কান্নায় শোক কমে। এই বাক্যে কান্নায় কোন কারক? আমি সাধারণত ম্যাক্সিমাম স্টুডেন্টকে দেখছি যে এটা করণ কারক দিতে, কারণ কি আমরা শিখে আসছি কোনো কিছু ঘটার পেছনে কোনো কারণ থাকলে সেটা করণ কারক হয়। কারণ এখানে কান্নার দ্বারা শোক কমতেছে, এটা টোটালি অযৌক্তিক যে এটা করণ কারক। কারণ কি যে কোনো কিছু ঘটার পেছনে কোনো কারণ থাকলে সেটা করণ কারক হয়, কিন্তু ওই বাক্য দ্বারা যদি চিরন্তন সত্য বোঝায় কোনো কিছু, তাহলে সেটা ভাবাদিকরণ হবে। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে কান্নাই ক্রিয়ার দ্বারা শোক কমতেছে, এটা চিরন্তন সত্য। এই বাক্যটা চিরন্তন সত্য যে কান্নার দ্বারা শোক কমে। এই ধরনের একটা প্রবাদ বাক্যও আছে যে অধিক শোকে পাথর, অল্প শোকে কাতর, বা অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। মানে প্রবাদ বাক্যটা এমন ছিল। আমরা সাধারণত দেখি অনেক সময় মানুষ বলে থাকে যে যদি কারো বেশি দুঃখ আসে তাহলে সে একটু কাঁদলে হালকা হয়। তো এটাই মূলত কারণ। তো এটা হচ্ছে চিরন্তন সত্য বাক্য, এই জন্য এটা হবে ভাবাদিকরণ। ভাবাদিকরণ। ধন্যবাদ।